থাকবে না কোন মাদক থাকবে না কোন ধরনের সন্ত্রাসী কার্যক্রম থাকবে না এখান থেকে সকল প্রকারের জুলুম উচ্ছেদ করা হবে এখানে দুর্নীতি বন্ধ করে দেওয়া হবে এখানে মানুষ সুন্দরভাবে বসবাস করবে ইনশাআল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমাদের এই অঞ্চলে পানির সমস্যা সমাধান করা হবে গ্যাস বিদ্যুতের নির্বিচ্ছিন্ন সুযোগ সুবিধা করার জন্য চেষ্টা করা হবে সংগ্রামী ভাইয়েরা আমরা প্রত্যেকটি পরিবার থেকে অন্ততপক্ষে পক্ষে দক্ষতা অর্জনের মাধ্যমে একজন করে সদস্যকেও স্বাবলম্বী করার জন্য উদ্যোগ গ্রহণ করব আমাদের এই ঢাকা আসন এখানে রয়েছে বাংলাদেশ ব্যাংক এখানে রয়েছে ব্যাংকগুলি হেড অফিস এই অঞ্চলে ব্যবসায়ীদের জন্য আমরা একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করব এবং হাইটেক পার্কের কিছু অংশ হলেও এখানে সরকারকে দিয়ে আমরা চালু করার ব্যবস্থা করব যার মাধ্যমে আগামী দিনে ব্যবসা বান্ধব পরিবেশ সৃষ্টি হবে এবং নতুন নতুন বিনিয়োগ করা বিনিয়োগ উদ্যোক্তা তৈরি করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ শিক্ষার কেন্দ্র বিন্দুতে পরিণত করা হবে আমাদের এখানে আরো নতুন নতুন মাধ্যমিক স্কুল প্রতিষ্ঠা এবং যে সকল স্কুলগুলো রয়েছে সেগুলোর উন্নয়ন করা হবে সেখানে মানসম্পন্ন শিক্ষার পরিবেশ এবং শিক্ষক নিয়োগ সহ সামগ্রিক ব্যবস্থা করা হবে আমাদের এই অঞ্চলে শিশুদের খেলার মাঠ নেই আমরা এই অঞ্চলে শিশুদের জন্য খেলার মাঠ সহ শিশুদের জন্য পরিবেশ আমরা সুন্দর করার চেষ্টা করব আমরা নারীদের জন্য নিরাপদ ব্যবস্থা করব নারীরা যেন বাড়ি থেকে কর্মস্থলে যাবে নিরাপদে এবং ফিরে আসবে তাদের জন্য কোনো সমস্যা না হয় সেই ব্যবস্থা করা হবে নারী উদ্যোগটা তৈরি করা হবে নারীদেরকে বিশেষ ঋণের ব্যবস্থা করা হবে এবং নারীদের জন্য আমরা শিশুদের জন্য ডে কেয়ারের ব্যবস্থা রাখব যেন তারা নিরাপদে তাদের শিশুদেরকে রেখে অফিসের কার্যক্রম পরিচালনা করতে পারে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমাদের এই অঞ্চলে অল্প পানিতে বৃষ্টি হলে পানির নিচে তলিয়ে যায় আমরা সেই ব্যবস্থা করব যেন পানি নিষ্কাশের ব্যবস্থা হয় জিলগুলো আমরা পরিষ্কার করব এবং সুন্দর করে সেখানে একটা মনোরম ব্যবস্থা সৃষ্টি হবে একদিকে পানি নিষ্কাশন অন্যদিকে যেন পর্যটনের একটা সুব্যবস্থা হয় মানুষের হাঁটা চলাফেরা সহ সামগ্রিক কার্যক্রমে সহযোগিতা হয় এরপরে এখানে এই অপরিষ্কার অপরিচ্ছন্নতার কারণে পানি জমে এবং সেখানে ডেঙ্গু মশার উপদ্রব হয় আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা সহ ডেঙ্গু মশা নিধনের ব্যবস্থা রাখবো আমরা আমাদের এই অঞ্চলে প্রত্যেকটি প্রশাসনিক গড়ে আমরা নগর স্বাস্থ্য কেন্দ্র প্রতিষ্ঠার জন্য উদ্যোগ গ্রহণ করব বিশেষ করে আমাদের পিজি হাসপাতাল এবং ঢাকা মেডিকেলের আধুনিকায়ন শয্যা বৃদ্ধি সহ যাবতীয় কার্যক্রম গ্রহণ করবো সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমরা আমাদের এই অঞ্চলে আমাদের শাহবাগ রওনা এবং সরাসরি আমরা সংস্কৃতি বলায় সৃষ্টি করব আমাদের বাইতুল মোকার রোগকে আমরা ইসলামী সংস্কৃতি কেন্দ্র বিরুদ্ধে পড়তে দিতে পারবো ইনশাল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ পরিশেষে আমি বলতে চাই ঢাকা আট আসন হবে চাঁদাবাজ মুক্ত আসন আসন হবে দুর্নীতি মুক্ত আসন আমরা সবাইকে সাথ নিয়ে ঢাকাবাসীকে সাথ নিয়ে আগামী দিনে এই ঢাকা আট আসনকে গড়ে তোলার জন্য অঙ্গীকার ব্যক্ত করছি আসুন আমরা সবাই মিলে বাংলাদেশ মানে ভূমিকা রাখি আল্লাহ রহমত এবং ভোটারদের ভোটের মাধ্যমে আমরা বিজয়ী হলে এই সকল কার্যক্রম পরিচালনা করব। আমি সবাইকে ধন্যবাদ মানব্বাদ জানিয়ে